হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ দেখাবো নতুন একটা ভিডিও, আবারও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আমাদের ঘরটা হচ্ছে, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে। এই দেখো আমাদের এই স্ল্যাব তৈরি হয়েছে। এখানে হচ্ছে তোমার এই আগে প্রথমে কলমগুলো দাঁড় করানো হয়েছিল, কিন্তু সেই কলমের ওপরে আমাদের ঘর ছিল কাঠের, এর জন্য আমাদের ঘরটা অসুবিধা হচ্ছিলো বলে আবার নতুন করে মানে ঘরটা ভাঙা হয়েছে। ভেঙে এবার কাঠ কাটানো হয়েছে, জালি বসানো হয়েছে, দেখতেই পাচ্ছ। আজকে ঢালাই হবে। এই যে সব ভাইব্রেটার নিয়ে সব ভাইব্রেটার মারছে, সব ঢালাই করছে। আর ঢালাই মেশিন তো পেছনে মাঠের মধ্যে বসেছে। এখানে ষোলো জন লোক কাজ করছে অলরেডি, দেখতেই পাচ্ছ। আর এখানে আসে হচ্ছে অলরেডি চারজন, এখানে চারজন আছে, এই তিনজন এখানে, আর এই সামনে একজন আছে, চারজন আছে, ওইদিকে ষোলো জন অলরেডি মাল সব নেওয়া ফেলানো করছে।
যেন না হয় বৃষ্টি।
এবার এখানে কাজ হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ কলমের রডগুলো উঠছে। আমি অবশ্য টাইম দিতে পারছি না আপনাদের সামনে, অবশ্য আমার বাড়িতে কাজ হচ্ছে বলে এর জন্য আমি একটু টাইম দিতে পারছি না, কোথাও যেতেও পারছি না বাড়ির কাজের জন্য।
এখন এখন কমপ্লিট হলে আমার ঘুমাবো তারপর।
তাও আমার তো বাইরে কাজ আছে, ডিউটিতে যেতে হয় সকাল হলে, এর জন্য আমারও একটু সমস্যা হয়ে যাচ্ছে, বাড়ির দিকে হ্যাপা বাইরে হ্যাপা, এর জন্য আমি একটু টাইম দিতে পারছি না, কিছু মনে করবেন না। যাই হোক, আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করবেন, আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই একটু শেয়ার করে দেবেন। দেখো এই দেখো এখানে মাল ফেলছে, এই যে এক সাইড অলরেডি হয়েও গেছে এখানে। আর এখানে দেখো এই যে কাজ করছে, যে ভাইব্রেটার মারছে এখানে। আমার বড় আছে এখানে কাজ করছে, আমার বড় ঘর ভাঙা থেকে সারাদিন কাজ করছে, এই যে বসে আছে এটা আমার ভাই। আর ওই যে কাজ করছে যে ছেলেটা দেখছো, ওটা আমাদের বিয়াই হয় আর কি। এই যে দাঁড়িয়ে আছে সাদা গেঞ্জি গায়ে দিয়ে। আর ওরা যা কাজ করছে ওরা মিস্ত্রি, ওরা পনেরো জন টোটাল। আর এখানে আছে টোটালে ঘরে ঘরে ষোলো জন লোক আছে এখানে, ওদের ধরে ভাইটাই ধরে প্রচুর লোকে কাজ করছে।
মাল বেড়ে যাচ্ছে থাকবে।
আজকে আমাদের প্রচুর চাপ বেড়ে গেছে অবশ্য, ঘরে রান্না বান্না নিজেদের খাওয়া দাওয়ার আজকে কোনো টাইম ছিল না, যার জন্য ভীষণ সমস্যা বেড়ে গেছিলো। তাও ওদের জন্য টিফিন টিফিন দিয়েছি, কতবার চা বানানো, এটা করা সেটা করা, নানান মানে একটা লেবার কাজ করতে গেলে তো প্রচুর তাদের পেছনে একটু খাটতে হয়, তারাও তো খাবে, না খেলে তো তারা কাজ করতে পারবে না, তাই না? দেখো এই যে আমাদের এখন কাজ হচ্ছে, এই ঘরটা যে কতদিনই তুলবো তারও কোনো ঠিক নেই। এই স্ল্যাব ঢালা হয়ে যাবে, ঢালা হয়ে যাওয়ার পরে আবার এই স্ল্যাবে জল মারবে, গাঁথনি হবে, কলম দাঁড় করাবে, তারপরে আমরা এই ঘরে উঠতে পারবো। তার আগে আমরা উঠতে পারছি না। অবশ্য আমরা এই মাঠের মধ্যে কীভাবে আছি টিন পেতে, আর বৃষ্টি তো স্ল্যাবের পরেই তো সেই বৃষ্টি নেমে গেছে প্রচুর পরিমাণে। এখন তো আমরা মাঠের মধ্যে রয়েছি, এত ভয় পাচ্ছিলাম যে যদি প্রচুর পরিমাণে বৃষ্টি হয় তাহলে কি না কি হবে। যেই স্ল্যাব দেওয়া হয়ে গেছে সেই বৃষ্টি নেমে গেছে। তারপরে তো সবাই নেমে মানে এ করলো। এই দেখো আমরা এখন কলতলায় এই সামনে।
এখন তো ওই যে টিন দিয়ে চারি সাইডে কোনো রকম থাকার মতো একটু টুম মতন করে রেখেছি, কিছু করার নেই।
ঘরে কোন আছে।
এখন তো এখানে থাকতেই হবে কিছুদিন, কেন এখানটা ঠিকঠাক না হলে পরে তো আমরা কিছুই করতে পারবো না, উঠতেও পারবো না। অবশ্য তলার কাঠ বাঁশগুলো না খুললে আমরা তো আবার কল কলমগুলোও দাঁড় করাতে পারছি না, এই কারণে। কতদিন লাগবে যে কাঠ খুলতে তারও কোনো ঠিক নেই। কেউ বলছে এক সপ্তাহ, কেউ বলছে দশ দিন পনেরো দিন, কারোর কোনো কথা ঠিক পাচ্ছি না আমি। কবে উঠবো কবে যাবো এই ঘরের ভিতরে বুঝতে পারছি না। এর জন্য অবশ্য আমি টাইম দিতে পারছি না আপনাদের সাথে, কিছু মনে করবেন না।
ওই ওরা ওখানে নিয়ে গেছে দেখো।
দেখতেই পাচ্ছ, তাও আমি চেষ্টা করছি, টাইম দিতে পারছি না বললে তো আমার হবে না, তাও আমি অনেক চেষ্টা করছি, যেটুকু টাইম দেওয়ার সেটুকু আমি টাইম দিচ্ছি। যাই হোক, কিছুই মনে করবেন না এটা নিয়ে। আমার কাজটা হয়ে গেলে আবার ঠিকঠাক হয়ে যাবে অবশ্য। আমি অবশ্য ভাঙার মধ্যে, ভাঙাচুরো ঘরের মধ্যে লাইট কোথায় ফিট করবো, কোথায় কী করবো, কোথায় রান্নার ভিডিও করব, এই হচ্ছে সমস্যা।
আ।
তাও তো যেটুকু পারছি করছি। এখন কতদিন লাগবে এখানে জানি না এখন। অবশ্য আমাদের তাড়াতাড়ি উঠতে হবে এখানে, যেভাবেই হোক, না উঠলে আমাদেরও সমস্যা হয়ে যাবে। বৃষ্টি হলে অনেক করে জল হয় এখানে, এখানে প্রচুর পরিমাণে জল হয়। আর হাট মানে সে তো আগের ভিডিও তো আমার দেওয়া আছে জল কত করে হয় এখানে। রাস্তা তো আমাদের অবশ্য আছে, কিন্তু রাস্তা এখনও হয়নি, সামনে অবশ্য ঢালাই রাস্তা। আবার আমাদের রাস্তাটার জন্য আমাদের ভীষণ সমস্যা হয়ে যায় যাওয়া যাতায়াত করার জন্য। অবশ্য চালের উপর দিয়ে আমাদের পারাপার হতে হয়, এর জন্য শুকনো শাকনা বলে, সেই কারণে আমি অবশ্য আগে থাকতে করে নিলাম। ভাবলাম চৈত্র মাসের মধ্যে এই জিনিসটা করে ঘরটা করলে পরে আমাদের একটু সুবিধা হবে। তারপরে দেখলাম যে ভেঙে তারপরেও স্ল্যাব দেওয়ার পর পরে যদি বৃষ্টি নেমে যায় তখন কীরকম মনে হয় বলো তো। তারপর সারা দিনটাই মানে মেঘলা মেঘলা ছিল, জানি না হঠাৎ করে কেন বৃষ্টিটা নেমে গেল। আজকে ঢালাইয়ের দিন, যাই হোক সবাই বলছে ঢালাইয়ের দিন বৃষ্টি হওয়া নাকি ভালো, জানি না। যাই হোক বৃষ্টি হয়েছে, তারপরেও রাত্রের বেলায় কি ঝড় পরিমাণে উঠছে, আমাদের ঘরের টিন তো একবারে উড়িয়ে নিয়ে চলে গেছে এক সাইডে। তারপরে আমার হাজব্যান্ড গিয়ে আবার সেই টিন বাঁশগুলো আবার লাগিয়ে দিল। দুরুম দাঁড়াম শব্দ হচ্ছে। ওই দেখো কীভাবে আমরা আছি, আমাদের ওই পাশে ওই যে ওইভাবে রেখেছি ঘর কোনো রকমভাবে করে। আর এই যে হাজব্যান্ড, আমার হাজব্যান্ড যে পাথরগুলো টানছে, এই হলুদ গেঞ্জি পরা, এটা হচ্ছে আমার হাজব্যান্ড। এই যে পাথরগুলো টানছে, ওনার পায়ে ভীষণ সমস্যা, ওনার স্কিনে এত সমস্যা, সারা গা চুলকানো ঘা পাতলা ভর্তি, তাও কিছু করার নেই, খাটতে তো হবে। মিস্ত্রি তো তো করলেও নিজের বাড়ির কাজ তো নিজেকে করতে হবে না। তাও তো উনি অনেক চেষ্টা করছে, যবে থেকে ঘরে নামেছে তবে থেকে তো উনি কাজে বেরোতে পারে না, এই ঘরের দিকে অনেকটা টাইম দেয়। দেখতেই পাচ্ছ ওই যে পায়ে প্লাস্টিক বেঁধে কাজ করছে, কিছু করার নেই। ডাক্তারের ওষুধ খাচ্ছে, তারপরেও হাত পা ঘা হাত পা অনেকে কেটে কেটে উঠছে। সিমেন্ট বালিতেও উনি মাখা বারণ আছে, যার জন্য তাও তো কাজ না করলে তো চলবে না না। এই যে পাটা মারছে আমার ভাইয়ের সাথে বসে বসে পাটা মারছে, এদিকে মানে পাথর বালি ঠিক করছে, ছড়াচ্ছে। আর ওটা আমাদের বিয়াই হয় আর কি, ওই যে সিমেন্ট বালি মারছে।
আর এরা এখানে এখানে হচ্ছে এরা এগারো জন আছে মিস্ত্রিরা, আর এরা হচ্ছে চারজন। টোটালে মানে পনেরো ষোলো জন লোক আছে এখানে কাজ করছে অলরেডি। আমার আজকে যে এত হ্যাপা হয়ে গেছে সে আমি মনে হচ্ছে আমার খুব কষ্ট হচ্ছিলো, মাথায় মাথায় এত যন্ত্রণা হচ্ছে। তার মধ্যে ইট বালি চারিদিকে ছিটানো ছুটানো ছিল, সেগুলো আবার সবাই মিলে গুছালাম। আমার হাজব্যান্ড প্রচুর কাজ করেছে আজকে, এইগুলোর জন্য সব ইট বালি সব টেনে টেনে নিয়ে এসেছে। অনেকটা আবার পাও কেটে গেছে সাইড দিয়ে, কি বলবো আর, কাজ করতে গেলে তো দেখে শুনে মানে করে না, সের জন্য তো একটু কেটে কুটে যাচ্ছে। আমার মেয়েটাও ফোন তো মনে হয় খেটেছে, এর মধ্যে কটা ইট বয়েছে, তারও আবার হাতে ফাতে একটু ব্যথা ট্যাথা হয়েছে প্রচুর পরিমাণে। এখন এই দেখো পাটা মারছে।